পরমা ও আদিত্যকে হাজির করে আদিত্য সুদীপা এবং অভ্র পরমাকে এবার এক করলো টিনা। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। অভ্র যখন টিনার কাছে আসে ঠিক সেই মুহূর্তে সুদীপাও বেরিয়ে আসে সেই ঘর থেকে আর অভ্রকে বলে যে দাদা তুমি এখানে কি করছো, এত রাতে তুমি বাড়ি ছেড়ে এখানে অন্য একটা মহিলার সাথে এখানে কি করছো? তখনই অভ্র বলে যে তুই যেমনটা ভাবছিস তেমনটা আসলে নয়। তখনই সুদীপা বলে তোমরা সমস্ত ছেলেরাই এক, তোমরা সবাই একরকম, আমি আর কাকে বিশ্বাস করবো, আমি আর কাউকে বিশ্বাস করি না, তুমি সমস্তটাই মিথ্যা কথা বলছো। অভ্র তখন বলে আমার এখন মাথা কাজ করছে না, আমি এখন কি করবো কিছুই বুঝতে পারছি না, আমি পরমা ও আদিত্যকে একত্রেই দেখেছি। এই কথাটা শুনেই কান্নায় ভেঙে পড়ে সুদীপা। তখন বলেছে আমিও তোদেরকে একত্রেই দেখেছি। তারপরে অভ্র, সুদীপা এবং টিনা বেরিয়ে যায় কোনো একটা জায়গায়, সেখানে গিয়ে নিজেদের মন হালকা করার উদ্দেশ্যে। টঙের দোকানে এসেই যখন সকলে মিলে চা খেতে থাকে তখনই টিনা সকলের উদ্দেশ্যে বলে যে তোরা কি শুরু করেছিস, তোরা যেহেতু তোদের হাজব্যান্ড ওয়াইফকে ভালোই বাসিস তাহলে কেন ওদের থেকে দূরে সরে যাচ্ছিস, কেনই বা ওদের সাথে সরাসরি কথা বলছিস না, সবটা খুলে কেন নিজেদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলছিস না, তাহলেই তো সমস্তটা হয়ে যায়। তখনই সুদীপা একা ভাবে যে এত রাত হয়ে গেছে, আমি এখনো বাড়ি ফিরে যাইনি, অথচ মিস্টার চৌধুরী একবারও আমার খোঁজ নেয়নি, একবারও আমাকে ফোন করেনি, জানতে চায়নি আমি কোথায় আছি, কেমন আছি, এখন আমি কি অবস্থায় বা আছি। অভ্র তখন সুদীপার কাছে আসে এবং বুঝতে পারে যে আদিত্যর জন্য মন খারাপ করে আছে সুদীপা। তখনই বলছে তুই কোনো চিন্তা করিস না, ও আর কখনোই তোকে ফোন করবে না, ওরা তো সকলেই মিলে ভালো আছে, আমাদের ভালো থাকা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। অন্যদিকে টিনা খুব ভালোভাবে বুঝতে পারে যে অভ্র সত্যি পরমাকে ভালোবাসে এবং সুদীপাও আদিত্যকে ভালোবাসে। তারপরেই টিনা আদিত্য পরমাকে একত্রে ডেকে পাঠায় এবং সেখানে এসেই সকলের সামনে তখন বলে যে তোমরা তোমাদের নিজেদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নাও, তাহলেই দেখবে তোমরা খুব সুখে সংসার করতে পারবে। কিন্তু অভ্র, পরমা, আদিত্য, সুদীপা চারজনেই চুপ করে থাকে, কেউ কিছুই বলে না। তখন টিনা বলে যে তোমরা কেন কিছু বলছো না, তোমাদের মধ্যে যত মান অভিমান আছে সমস্ত কিছু আজকে সরাসরি কথা বল, তাহলেই দেখবে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তোমরা কেন নিজেদের মনের মাঝে সবকিছু চাপিয়ে রাখছো, কেন একজন আরেকজনকে ভুল বুঝছো, কেন আরেকজনের প্রতি একজনের বিশ্বাস নেই। তারপরেই অভ্রর মুখোমুখি পরমাকে এনে দাঁড় করায় টিনা আর বলে যে তোরা সামনাসামনি কথা বলবি এবং আজকে সমস্ত কিছু শেষ করবি, নিজেদের মধ্যে যত অভিমান জমে আছে সমস্ত কিছু শেষ করে আবার নতুন করে সংসার শুরু করবি। সুদীপা ও আদিত্যর কাছে আসতেই বলে যে তোমরা নিজেদের মধ্যে মানাভিমান ভুলে যাও এবং কার কি হয়েছে, কে কিভাবে কাকে ভুল বুঝেছে সমস্ত কিছুই আলোচনা করো এবং সমস্ত কিছু ঠিক করে নাও। আর এভাবেই সবাইকে এক করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এবার এভাবেই অভ্র ও সুদীপার অবস্থা মেনে নিতে না পেরেই পরমা আদিত্যকে ডেকে চারজনকে যেন এবার এক করে দেয় টিনা। তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।